আমরা এখন কোথায় আছি? মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
আসসালামু আলাইকুম। আমরা আজকে যাচ্ছি পেনাংয়ের একটি সাগরে। সেখানে গিয়ে আপনারা সমুদ্র সৈকত উপভোগ করতে পারবেন এবং কি মালয়েশিয়া এবং শ্রীলঙ্কার বর্ডার উপভোগ করতে পারবেন। এবং আমরা যেখানে যাচ্ছি সেখানে হয়তোবা বলা যেতে পারে পৃথিবীর শেষ প্রান্ত। আমরা যাচ্ছি পেনাংয়ের কাম্পুং সালামত থেকে। আমরা এখন এগিয়ে যাচ্ছি গাড়ির জন্য। আমাদের জন্য একটু সামনেই গাড়ি অপেক্ষা করছে। আমরা যেহেতু 12 জন, তার জন্য আমাদের দুটি গাড়ি আমাদের জন্য অপেক্ষা করতেছে। তো একটি গাড়ি অলরেডি চলে আসছে। 6 জনকে এই গাড়িতে দিয়ে আমরা বাকি 6 জন অপেক্ষা করতে লাগলাম আমাদের গাড়ি কখন আসবে। তো অবশেষে আমাদের গাড়ি চলে আসছে। এখন আমরা গাড়ির ভিতরেই, তো আমরা চলে যাচ্ছি সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন কিভাবে 20 টাকা দিয়ে যেতে পারবেন এবং আসতে পারবেন কাম্পুং সালামত থেকে। তাহলে শুরু করা যাক আজকের গন্তব্য। মালয়েশিয়া এমন একটি দেশ যেখানে রয়েছে খাল, বিল, নদী নালা এবং পাহাড় পর্বত এবং সমুদ্র সৈকত, যেখানে না আসলে আপনি কিছুই বুঝতে পারবেন না। তো আমরা এখন পেনাংয়ের একটি উপজেলা কিংবা শহরকে অতিক্রম করতে যাচ্ছি।
কিছুক্ষণ চলার পরে হঠাৎ আমার নজর পড়ল গাড়ির কোণার দিকে। সেখানে দেখলাম তামিল কাকু কিভাবে সাজিয়ে রাখলো একটি বিমান, একটি হেলিকপ্টার। এ যেন আমরা একটি গাড়ির ভিতর তিনটি জিনিসের উপভোগ করছি। অবশেষে আমরা প্রায় আমাদের গন্তব্যের কাছে পৌঁছে গেলাম। অবশেষে গাড়ি থেকে নেমেই দেখি চাইনিজরা মন্দির এবং বিশাল আকারের মোমবাতি দিয়ে সাজিয়ে রেখেছে। আর একটু সামনে যেতেই চোখে পড়ল বিশাল আকারের সাগর, যেখানে আসার জন্য আমাদের মন এতক্ষণ ব্যাকুল হয়েছিল। এবং তারা সাগরের পাড়ে কিভাবে কত সুন্দর করে গাছগুলো দিয়ে সাজিয়ে রেখেছে এবং এখানে দেখা যাচ্ছে নারকেল গাছ এবং নানান পদের গাছ দেখা যাচ্ছে, যা দেখে মনটা অবশ্য ভালো হয়ে যাচ্ছে। আর একটু সামনে এগোতেই দেখলাম কি সুন্দর করে তারা গাছের ভিতর বক্স করে বই রেখে দিয়েছে, যেন ট্যুরিস্টরা এসে বইগুলো পড়তে পারে এবং জ্ঞান অর্জন করতে পারে। এটা আমাকে বেশ অবাক করে দিয়েছে। আরও কিছুক্ষণ সামনে যেতেই দেখি হাজার হাজার মানুষ বড়শি দিয়ে মাছ ধরছে এবং তারা একে অপরের সাথে প্রতিযোগিতা করছে। তো এখন আমার সহপাঠীরা সবাই ফটো তুলতে ব্যস্ত হয়ে পড়ছে, কারণ এত সুন্দর জায়গা থেকে যদি ছবি তুলে না নেওয়া যায় তাহলে এই পুরো জার্নিটাই যেন ব্যর্থ হয়ে যাবে। আরেকটু সামনে এগুতেই দেখি একটি বিড়াল ঘুমিয়ে আছে। আপনারা যে সাগরের অপর প্রান্তে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় পাহাড়, সেটি হচ্ছে পেনাংয়ের মেইন শহর। এবং ওই প্রান্তে আছে অস্ট্রেলিয়ার বর্ডার। তো অনেকক্ষণ যাবৎ ঘোরাঘুরির পর আমরা এখন যাচ্ছি একটি স্ট্রিট ফুডের দোকানে। সেখানে গিয়ে আমরা কিছু খাবার চেষ্টা করব।
আমরা এখন সবাই একটু হালকা পাতলা নাস্তা করার জন্য এখানে আসছি। এখানে একটা স্ট্রিট ফুডের দোকান দেখতে পাচ্ছেন। তো সবাই মিলুম নিতেছি একটা করে। ঠিক আছে।
তো আমরা মিলুম নিয়ে একটু সামনেই এগিয়ে যাচ্ছি, যেখানে গিয়ে আমরা সবাই একটু কিছুক্ষণের জন্য বিশ্রাম নিব।
তারপর দেখতে পারলাম আমার বান্ধবী ললিতা এখানেও ফটোগ্রাফি করছে। কি সুন্দর লাগছে আমার বান্ধবীকে। এখানে কিছুক্ষণের জন্য বিশ্রাম নিব এবং কিছুক্ষণ পরেই আমরা সমুদ্রের আসল মজা উপভোগ করব। তো অনেকক্ষণ যাবৎ বিশ্রাম নেওয়ার পরে সমুদ্র নামার সাথে সাথেই চোখে পড়ল মালয়েশিয়ান কিছু বাচ্চারা কত সুন্দরভাবে তারা দুষ্টামি করছে। এ দেখে ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। তাদের এই দুষ্টামি দেখে আমার কাছে বেশ ভালো লেগেছে।
তো গাইজ, এতক্ষণ কেউ সমুদ্রে নামবে না, তো এখন একজন নামার পরে এখন সবাই নামার জন্য ব্যস্ত হয়ে পড়ছে। তো প্রথম নামছে আমাদের এই সাকিব, তারপরে এক একজন করে সবাই নেমে গেছে। তো এখন আমরা সবাই জাম্পিং করব, তা দেখার জন্য সবাই অবশ্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
আর ভিডিওটি প্রচুর শেয়ার করে দিবেন।
সাগর ভাই,
সমুদ্র আসলে কেমন, সমুদ্র কেমন, এর সমুদ্রের কাছে না আসলে কোনো সময় উপলব্ধি করতে পারবা না সমুদ্র কেমন। সমুদ্র আসলে দেখার মতো, আর সেটা দেখার যে এর যে অনুভূতিটা আছে না, এই অনুভূতিটা নিয়ে হচ্ছে গিয়ে সবচেয়ে অনেক সুন্দর লাগে। এর অনুভূতিটা মানে বলার মতো না। এখানে আসার পরে মানে ভালো, আনন্দ কি আনন্দ, ভালো, কেমন লাগছে?
ভালোই ভালো ভালো। কেন এত স্বাদ কেন? নদীতে এত স্বাদ কেন?
তো বন্ধুরা আজকে এখানেই শেষ করলাম। অনেক মজা করলাম, অনেক ঘুরলাম, সমুদ্রে গোসল করলাম। তো হয়তো এই ভিডিওটা থেকে যাবে, আমরা থাকবো না এক সময়। এই হচ্ছে অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।